সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা সবাই বাংলাদেশে বসবাস করি, আমরা বাঙালি। এটা আমাদের সর্বপ্রথম মানতে হবে যে হ্যাঁ, আমরা বাংলাদেশি, আমরা বাঙালি। তার পরবর্তীতে হলো যে এই দেশের মাঝে বিভিন্ন রাজনৈতিক দল রয়েছেন, তারা তাদের দাবি দাওয়া নিয়ে বিভিন্ন সময় আন্দোলন সংগ্রাম অথবা রাজনৈতিকভাবে ক্ষমতা যাওয়া আসা পালাবদল হয়। আপনারা কি জানেন এই দেশের সাংবাদিকেরা জীবনের ঝুঁকি নিয়ে রাস্তাঘাটে, বাসা বাড়িতে, আপনাদের প্রত্যেকটা জায়গায়, গ্রামগঞ্জে প্রত্যেকটা জায়গায় তারা তাদের জীবনের রিস্ক নিয়ে আপনাদের এই কথাগুলি জাতির মাঝে তুলে ধরে, সেটা তো অবশ্যই আপনারা জানেন।
তুলে ধরে
আর সেই সাংবাদিকদের এদেশে
মূল্যায়ন করেন।
সেই সাংবাদিকদের এদেশে কতটুকু মূল্যায়ন হচ্ছে সেটা আপনারা জানেন। শিক্ষকরা আন্দোলন করে তাদের দাবির জন্য, ছাত্ররা আন্দোলন করে কোটার জন্য, আওয়ামী লীগ আন্দোলন করে তাদের নেত্রীর জন্য, বিএনপি আন্দোলন করে তাদের ক্ষমতায় যাওয়ার জন্য। এখন আপনাদের কাছে আমাদের একটি প্রশ্ন হলো যে যত সাংবাদিক এই দেশে আছেন, প্রত্যেকটা সাংবাদিককে একটা নিয়মের ভিতরে আইনা তাদের একটা দাবি বাস্তবায়ন করে তাদেরকে একটা সুযোগ সুবিধা সরকারি করে দেওয়া উচিত বলে আমি মনে করি। কেন? এই জন্যে তারা তো আপনাদের বাসার ভিতরে বসে আপনারা প্রোগ্রাম করেন, এই প্রোগ্রামগুলি তারা সার্ভিস দেয়। আপনাদের বাড়ি ভেঙে ফেলছে, বাড়ি পুড়িয়ে ফেলছে, মাল লুট হয়েছে এবং আপনারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, জেলে গেছেন, অথবা যে যে অবস্থায় থাকেন না, প্রত্যেকটা জায়গায় সাংবাদিক কোনো না কোনোভাবে আপনার কাজ নিয়োজিত আছে। কখনো কি এই দেশের কোনো বুদ্ধিজীবী, কোনো রাজনীতি ব্যক্তি, কোনো সুশীল সমাজ তাদেরকে সাংবাদিকদের নিয়ে কখনো ভাবছে? ভাবে নাই। মুষ্টিমেয় কিছু সাংবাদিক যারা লগে লগে আপনাদের রাজনৈতিক নেতাদের সাথে থাকে, তাদেরকে কিছু সুযোগ সুবিধা দেওয়া হয় এবং কি তারা কিছু সুযোগ সুবিধা পেয়ে বাকি যারা অরিজিনালভাবে মানে জেনুইন মানে লিগ্যালিটিভাবে যারা কাজ করে মাঠে ময়দানে সত্য সংবাদ তুলে ধরে, তাদের কোনো মূল্যায়ন এদেশে নাই। আমি আশা করি এই অন্তর্বর্তী সরকার যাতে জাতির জন্য, দেশের জন্য,
সবাই ছোট বড় সবাই।
জনগণের জন্য, যাতে সবার জন্য এই অন্তর্বর্তী সরকার কাছে আমাদের দাবি, যাতে আমাদের ছোট বড় সকল সাংবাদিকদেরকে যারা যে অবস্থায় আছে তাদেরকে একটা তালিকাভুক্ত করে একটা নিয়ন্ত্রণে এনে তাদেরকে একটা সুযোগ সুবিধা দেওয়া হয়। না হলে সাংবাদিকদের জীবনের রিস্ক নিয়ে তারা প্রত্যেকটা জায়গায় কাজ করে। এই আন্দোলনে অনেক সাংবাদিক মারা গেছে, আপনারা জানেন, কিন্তু তাদের কথা কেউ বলছেন না।
সংখ্যালঘুদের বাড়িঘর ভাঙা হয়েছে, ওই কথা বলতেছে, এটা নিয়ে আন্দোলন হচ্ছে। আওয়ামী লীগদের বাড়িঘর ভাঙা হয়েছে, দোকানপাট ব্যবসা বাণিজ্য ভাঙা হয়েছে, ওইটা নিয়েও তারা আন্দোলন করতেছে, লুটপাট হয়েছে আন্দোলন করতেছে, বিএনপিরা আন্দোলন করতেছে, হেফাজত আন্দোলন করতেছে, জামাত শিবির আন্দোলন করতেছে, বামপন্থীরা আন্দোলন করতেছে, সবাই আন্দোলন করতেছে। আপনারা কি শুনছেন সাংবাদিকরা আন্দোলন করে? হ্যাঁ, তারা কোনো না কোনোভাবে একটা ব্যানার দিয়ে অথবা দাবি জানায় আপনাদের কানে, আপনারা কখনো শোনেন না। এই দেশটা সবার। আমি মনে করি এই দেশটাকে এগিয়ে নিতে হলে সাংবাদিকদেরকে একটা সুযোগ সুবিধা দেওয়া উচিত বলে আমি মনে করি। তবে আরেকটি কথা না বললে না হয়, এই দেশটা স্বাধীন হয়েছে 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়। তেমনিভাবে স্বাধীনতা কিন্তু যার মাধ্যমে আমরা পেয়েছি সে হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সে এটা অস্বীকার করার মতো কিছুই না। আমরা মনে করি আজ যেভাবে তার ভাস্কর্য নষ্ট করতেছে অথবা ভেঙে ফেলছে, এক পক্ষ একটি পক্ষ যাতে ভেঙে ফেলতেছে, এমন সময় আসবে আপনারা দেখবেন আজকে আবু সাইদের ভাস্কর্য করার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে, আবু সাইদদের গেট করার জন্য, তার শহীদ মিনার করার বিভিন্ন রকম অথবা চিন্তাধারা চলতেছে। দেখা যাচ্ছে 10-15 বছর পরে এগুলিও থাকবে না, ভেঙে ফেলবে। আমরা এমন রাষ্ট্র চাই না। আমরা চাই একটা শান্তি সমৃদ্ধি বাংলাদেশ, এমনকি অবশ্যই সাংবাদিকদের নিয়ে আপনারা এই যাই কিছু করবেন, সাংবাদিক অথবা বাংলাদেশের যত সম্পাদক অথবা যারা টিভি চ্যানেল রয়েছেন, প্রত্যেকের কাছে আমার এই দাবি রইল যে আপনারা আপনাদের অবস্থান থেকে সাংবাদিকেরা এত পরিশ্রম করে তাদের জন্য একটি সুরক্ষিত।